হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে 4 মে 2024 খ্রিস্টাব্দ শনিবার। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত 4 মে 2024 খ্রিস্টাব্দ শনিবারে পালন করতে হবে। সারা পৃথিবীর সকল স্থানেই শনিবারে ব্রত পালন করতে হবে। শুধুমাত্র নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে 5 মে রবিবার। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে একই দিনে ব্রত। এই বছরের এই বরুথিনী একাদশীর ক্ষেত্রে সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত শনিবারে 4 মে শনিবারে পালন করতে হবে। আপনারা সকলে অবশ্যই এই বরুথিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। তো একাদশী ব্রত পালনের ক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং চা পান, বিড়ি, কফি, নেশাদ্রব্য বর্জন করবেন এবং দ্রুত ক্রীড়া, জুয়া খেলা বর্জন করবেন, অবৈধ স্ত্রীসঙ্গ বর্জন করবেন এবং একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে যারা নির্জল উপবাস পালন করতে পারেন সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস ব্রত পালন করতে না পারেন তাহলে আপনি অবশ্যই প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূলাদি গ্রহণ করে। অর্থাৎ একাদশীতে আপনি ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, বাদাম ভাজা, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়াস, আলুর পায়াস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে সবজি, পায়াস বা চিপস প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এইভাবে আপনার প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারেন এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ দ্বাদশী সহ রবিবার সহ বছর 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসীতে জল দান মানে হচ্ছে স্নান সেবা। যেমন জল দানের যে মন্ত্র থেকে আমরা দেখতে পাই, ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপোয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। স্নাপোয়ামি তার মানে আমি স্নান সেবা প্রদান করছি, হে তুলসী মহারানী আমি আপনাকে স্নান সেবা প্রদান করছি। তাই প্রতিদিনই বছর 365 দিন তুলসীতে জল দান করতে হবে এবং একাদশীতে জল দান করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীর ক্ষেত্রে আপনি এই যে বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য সেটি পাঠ করবেন এবং এইভাবে আপনি প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন এবং একাদশী ব্রতের পরদিন পালনের দিনে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনি অন্ন দান করতে পারেন বা বস্ত্র দান করতে পারেন, যে কোনো প্রকার দ্রব্য আপনি দান করতে পারেন আপনার যথাসাধ্য অনুযায়ী। এবং যেহেতু বৈশাখ মাস চলছে, প্রতিদিনই তুলসীতে জল দান করবেন। তুলসীতে জলধারা দেওয়ার বা তুলসীতে জল দান করার বিশেষ মাহাত্ম্য উল্লেখ রয়েছে এই বৈশাখ মাসে। তো আপনারা সকলে অবশ্যই এই বরুথিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। আপনি নিজে ব্রত পালন করবেন, আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই এই বরুথিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন। এবং এরপর রয়েছে 10 মে অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া এবং চন্দনযাত্রা শুরু হবে এই দিন থেকে। 21 দিন ব্যাপী চলবে চন্দনযাত্রা মহোৎসব। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।